আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আপনাদের অনেকের ফার্ম আছে এবং ফার্মের জন্য এই ঠোঁট কাটার ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিন দেখতে পারেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ঠোঁট কাটার মেশিনটি দেখাবো, এই মেশিন সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার মেশিন আছে দুটি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের দেখা যায় মুরগির ফার্ম আছে এবং ফার্মের মধ্যে দেখা যায় কিছু মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে বা কিছু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সময় হয়েছে। তো ছেঁকার জন্য কাটার জন্য দেখা যায় আপনাদের কিছুদিন ওয়েট করতে হয়, সব একসাথে হলে তারপর বাইরে থেকে মেশিন ভাড়া করে আনতে হয়, তো নানান সমস্যা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ফার্মের জন্য পার্মানেন্টভাবে একটি ডিবেকার মেশিন নিয়ে নিতে পারেন। একটি ডিবেকার মেশিন দিয়ে কিন্তু আপনারা যে কোনো সময় আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। এই মেশিন দ্বারা মুরগির ঠোঁট কাটাও যায়, ছেঁকাও দেওয়া যায়, দুটি কাজ কিন্তু এই মেশিন দ্বারা হয়। তো আমি এই মেশিনের সুবিধা অসুবিধা সকল কিছু আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা সর্বপ্রথম দুটি কালার পাবেন মেশিনের মধ্যে। এখানে স্ক্রিনে দুটি কালার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে লাল এবং সবুজ, আর একটি হচ্ছে লালের মধ্যে ব্লু কালার। এই দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সব সময়। আপনাদের যেই কালার পছন্দ আপনারা সেই কালারটি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে আসি আমাদের এই মেশিনের যে ব্লেডটি, এই ব্লেডটির সাহায্যে কিন্তু আপনারা 18-20 হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন। পরবর্তীতে ব্লেড চেঞ্জ করে নিতে হবে এবং এক্সট্রা ব্লেড কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। এক্সট্রা ব্লেডটি আপনাদের আলাদাভাবে কিনে নিতে হবে। এরপরে এই ব্লেডটির সাহায্যে কিন্তু ছেঁকা দেওয়া হয় এবং এই ব্লেডটির নিচে কিন্তু ঠোঁটটি কাটা হয়। কাটার জন্য এই স্প্রিংটি ঘোরালে কিন্তু ব্লেডটি উপরের দিকে উঠে যাবে এবং আপনারা কাটতে পারবেন। এখানে লক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনে লক সিস্টেম আছে। এই লকের মধ্যে লক করে ঠোঁট কাটা হয়। তো কাটার জন্য আমরা প্রতিটা মেশিনের সাথে এই ধরনের একটি করে পাদানি দিয়ে দিব। এই পাদানিগুলোর সাহায্যে মুরগির ঠোঁট আপনারা কাটতে পারবেন খুবই সহজে। এ ধরনের পাদানি দিয়ে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারছেন। তো এই মেশিন দ্বারা আপনারা দেখা যায় মুরগির ঠোঁট কাটতেও পারছেন, মুরগির ঠোঁট ছেঁকাও দিতে পারছেন। এবং এই মেশিনগুলো আমাদের দেখতে পাচ্ছেন এখানে ফিউজ সিস্টেম আছে। এই ফিউজ থাকার কারণে কিন্তু দেখা যায় আপনার বাসায় ভোল্টেজ আপ ডাউন করছে এবং সেক্ষেত্রে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় অনেক মেশিনের কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের মেশিনে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের প্রতিটা মেশিনে ফিউজ আছে। এই ফিউজগুলো চলে যাবে, আমরা এক্সট্রা ফিউজ দিয়ে দিব। এক্সট্রা ফিউজ লাগিয়ে আপনি আবার মেশিন রানিং করে ফেলতে পারবেন এবং আপনার মেশিনের উপরে কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না এবং আপনার কয়েলও জ্বলবে না।
এবং তাছাড়া আপনাদের ফার্মে বিভিন্ন ধরনের ছোট বড় মুরগি আছে, তো সেই হিসাব করে কিন্তু মেশিনে হিট বাড়াতে কমাতে পারবেন, মুরগি বুঝে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনারা। প্রত্যেকটা মেশিনে এই ধরনের রেগুলেটর আছে, এই রেগুলেটরের কারণে আপনারা হিট কন্ট্রোল করতে পারবেন মেশিনে। তারপরে আমরা আসি, আমাদের এই মেশিনে আরেকটি সুযোগ সুবিধা আছে। দেখা যায় অনেকের অনেক মুরগি নিয়ে বসেছেন, 3 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা কাজ করবেন, তো সেক্ষেত্রে কিন্তু মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যান থাকায় কিন্তু দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে পারবেন। মেশিনেরটি যখন গরম হবে পিছন দিক থেকে কিন্তু বাতাসগুলো টেনে বের করে দেওয়া হবে, মেশিনের উপরে, মেশিনের কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না এবং এই মেশিনটি দীর্ঘদিন টিকসই হবে আপনারা এবং দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। তো প্রতিটা মেশিনে আমাদের ফ্যান সহ আপনারা পেয়ে যাবেন, পিছনে কুলিং ফ্যান সিস্টেম সহ মেশিনগুলো পেয়ে যাবেন। এবং এখন আসি আমাদের মেশিনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে। তো আমাদের এই মেশিনের সাথে কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। 5 বছরে কোনো প্রকার সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, সার্ভিস চার্জ আমরা নিব না, সার্ভিসটা ফ্রি করে দিব। এবং তাছাড়া আপনি আজকে আমার থেকে অর্ডার করলেন, অর্ডার করা পর্যন্ত আজকে থেকে নিয়ে 1 মাস আপনারা মেশিনটির সাথে গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো প্রকারে কোনো সমস্যা হলে মেশিনটি আমাকে রিটার্ন দিয়ে দিবেন, আমি আপনাদেরকে আরেকটি নতুন মেশিন দিয়ে দেবো। মানে মেশিনের সাথে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর চিন্তা না করে কিন্তু আপনারা এই ঠোঁট কাটার এই ডেবেকার মেশিনগুলো নিয়ে নিতে পারেন আপনাদের ফার্মের জন্য। কারণ ইলেকট্রিক কোনো জিনিসের সাথে গ্যারান্টি দেওয়া হয় না, তাও আমরা 1 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে আমরা মেশিনটি চেঞ্জ করে নতুন একটি মেশিন দিয়ে দিব। তো আপনারা এই মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, এই ওয়ারেন্টি কার্ডে কীভাবে ঠোঁট কাটতে হয়, ছেঁকতে হয়, সকল কিছু কিন্তু এখানে লেখা আছে। আপনারা যারা নতুন এটা পরেও কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। তো আপনারা যারা এই মেশিন নিতে চান তারা কিন্তু Sundarban courier, Janani courier, Karatoya courier, Steadfast courier, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার যেভাবে সুবিধা হয় আপনারা কিন্তু সেভাবে নিতে পারবেন, যদি না আসেন আমাদের ঠিকানায়। এবং যারা এসে নিতে চান তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা কিন্তু এই মেশিনগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ারে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশন বলতে আপনারা এই মেশিনটি ধরেন আমাকে ফোন করলেন, মেশিনটি যা মূল্য হবে তার থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের অর্ডারটি কনফার্ম করার জন্য। অ্যাডভান্স করলে বাকি যেই টাকাটি থাকবে সেই টাকাটি আমরা কন্ডিশনে দিয়ে দিব। কন্ডিশন বলতে আমি পাওনা যে টাকাটি পাবো এটি আপনি কুরিয়ার থেকে এই মেশিনটি যখন রিসিভ করবেন, কুরিয়ারে গিয়ে মেশিনের যে ভাড়া আসবে সেই ভাড়াটি দিবেন, কুরিয়ার ভাড়া, এবং আমি যে বাকি টাকাটি পাবো সেই বাকি টাকাটি কুরিয়ারে দিবেন, ওই টাকাটি আমি কুরিয়ার থেকে পরবর্তীতে পেয়ে যাব। এটাকে কন্ডিশন বলে। তো কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, জননী যে কোনো কুরিয়ারে নিতে পারবে এবং ট্রান্সপোর্টে নিতে হলে কন্ডিশন ছাড়া নিতে হবে। এবং যারা এসে নিতে চান তারা এসে নিতে পারবে। তার দেরি না করে বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কিন্তু আপনারা এই ঠোঁট কাটার মেশিন নিতে পারেন। এবং আপনারা চাইলে অর্ডার করার আগে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো দেখবেন। আমি আপনাদেরকে মেশিনগুলো হিট দিয়ে দেখাবো। এখানে লাল হবে দেখতে পাচ্ছেন, প্রতিটি পুরোটা মেশিনে আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। এরপরে ওকে হলে আপনি মেশিনটি আমাকে অর্ডার করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আমি কন্ডিশনে দিয়ে দিব। তো যারা এই ঠোঁট কাটার, ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন, গ্যারান্টি সহকারের মেশিন নিতে চান তারা দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন। নাম্বারে কল করে মেশিনটির মূল্য বিস্তারিত জেনে মেশিনটি অর্ডার করে ফেলুন এখনই। তো এই পর্যন্তই আজকে থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকবেন। আশা করি সামনের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো কীভাবে ব্যবহার করতে হয় সকল কিছুই আমি আপনাদেরকে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।